জয় শ্রীরাম, জয় হনুমান। হনুমানজির নাম নিয়ে হনুমানজির সকল ভক্তবৃন্দদের উদ্দেশ্যে আজকে পাঠ করব হনুমানজির গায়েত্রী মন্ত্র। তার আগে জেনে নেব গায়েত্রী মন্ত্র আসলে কি। পবনপুত্র হনুমানজির আরাধনা করবার জন্য অন্যতম মন্ত্র হল গায়েত্রী মন্ত্র। এই মন্ত্র হনুমান চালিসার মতোই কার্যকরী। আমাদের জীবনে চলার পথে নানান রকমের সমস্যা দিয়ে যেতে হয়। মানব জীবনে সমস্ত সমস্যার সমাধান লুকিয়ে আছে এই মহামন্ত্র হনুমান মন্ত্রে। এই মন্ত্র পাঠ করলে সমস্ত রকমের সমস্যা থেকে সমাধান পাওয়া যায়, মানসিক শান্তি আসে, নিজের সংসারে সমৃদ্ধি লাভ হয়, প্রতিকূলতার মধ্যে মনোবল বৃদ্ধি পায় এবং যে কোনো রকমের বিপদে মোকাবিলা করার শক্তি যোগান দেয়, যে কোনো রকম প্রচেষ্টায় সাফল্য লাভ এনে দেয়, শনির ক্ষতিকর প্রভাব থেকে মুক্ত করে। এছাড়াও ভূত, প্রেত, পিশাচ এবং কালা জাদুর প্রভাব থেকে রক্ষা করে হনুমানজির এই গায়েত্রী মন্ত্র। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা প্রত্যেকেই যদি হনুমানজির ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদের অনুরোধ রইল কমেন্ট বক্সে এসে জয় শ্রীরাম জয় হনুমান লিখবেন। এইবার আমরা জানব হনুমানজির গায়েত্রী মন্ত্র পাঠ করবার বিধি কি আছে। ভোরবেলা স্নান করে উত্তরমুখী হয়ে হনুমানজির ফটো কিংবা মূর্তি রেখে হনুমানজির ধ্যান করুন। ধ্যান করবার আগে অবশ্যই রাম নাম জপ করবেন। হনুমানজি রাম নাম শ্রবণ করতে ভালোবাসেন। বলা যেতে পারে হনুমানজির যাবতীয় মন্ত্র পাঠ করবার বিধি প্রায় এক। রাম নাম জপ করবার পর হনুমানজির ধ্যান করুন। অনুভব করুন হনুমানজি আপনার পাশেই বসে আছেন। এরপর হনুমান গায়েত্রী মন্ত্র পাঠ করুন। একবার, তিনবার, পাঁচবার, সাতবার মালা জপ করুন। যদি কোনো বিশেষ ইচ্ছে নিয়ে পাঠ করেন তাহলে বলবো একচল্লিশ দিন পাঁচবার কিংবা সাতবার জপ করুন। তবে শনি কিংবা মঙ্গলবার একশো আট বার পাঠ করলে অতি উত্তম ফল পাবেন। আমি আপনাদের বলবো একশো আট বার পাঠ করবেন অথবা শ্রবণ করবেন। যদি পাঠ করা সম্ভব না হয়ে থাকে তাহলে নিত্যদিন এই ভিডিওটি চালিয়ে রেখে আপনি শ্রবণ করতে পারেন। কিন্তু আপনি পাঠ করুন কিংবা শ্রবণ করুন, সেই ক্ষেত্রে স্নান করে শুদ্ধ বস্ত্রতে হনুমানজির ধ্যান করে হনুমানজির ছবি সামনে রেখে এই গায়ত্রী মন্ত্র শ্রবণ করবেন। তাহলে প্রিয় ভক্তবৃন্দুরা, আজ আমি হনুমানজির এই গায়ত্রী মন্ত্র একশো আট বার পাঠ করব। তবে পাঠ করবার আগে হনুমানজির এই গায়ত্রী মন্ত্রের প্রকৃত অর্থ আমরা জেনে নেব। অর্থটি হল, আমরা দেবী অঞ্জনীপুত্র এবং বায়ুপুত্রের কাছে প্রার্থনা করি, ভগবান হনুমান আমাদের বুদ্ধি এবং জ্ঞানের দিকে পরিচালিত করতে প্রেরণা প্রদান করুন। তাহলে চলুন বন্ধুরা, এরপর আমরা হনুমানজির গায়ত্রী মন্ত্রটি শ্রবণ করি। ওম অঞ্জনী সুতোয়ায়ে বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ওম অঞ্জনী সুতোয়ায়ে বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ওম অঞ্জনী সুতোয়ায়ে বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ওম অঞ্জনী সুতোয়ায়ে বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ওম অঞ্জনী সুতোয়ায়ে বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ওম অঞ্জনী সুতোয়ায়ে বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ।
ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ।
ॐ अञ्जनी सुताय विद्महे वायुपुत्राय धीमहि तन्नो हनुमत प्रचोदयात्। ॐ अञ्जनी सुताय विद्महे वायुपुत्राय धीमहि तन्नो हनुमत प्रचोदयात्। ॐ अञ्जनी सुताय विद्महे वायुपुत्राय धीमहि तन्नो हनुमत प्रचोदयात्। ॐ अञ्जनी सुताय विद्महे वायुपुत्राय धीमहि तन्नो हनुमत प्रचोदयात्। ॐ अञ्जनी सुताय विद्महे वायुपुत्राय धीमहि तन्नो हनुमत प्रचोदयात्। ॐ अञ्जनी सुताय विद्महे वायुपुत्राय धीमहि तन्नो हनुमत प्रचोदयात्। ॐ अञ्जनी सुताय विद्महे वायुपुत्राय धीमहि तन्नो हनुमत प्रचोदयात्। ॐ अञ्जनी सुताय विद्महे वायुपुत्राय धीमहि तन्नो हनुमत प्रचोदयात्। ॐ अञ्जनी सुताय विद्महे वायुपुत्राय धीमहि तन्नो हनुमत प्रचोदयात्। ॐ अञ्जनी सुताय विद्महे वायुपुत्राय धीमहि तन्नो हनुमत प्रचोदयात्।
ॐ অঞ্জনী সুতোয় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতোয় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতোয় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতোয় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতোয় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতোয় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতোয় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতোয় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতোয় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতোয় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতোয় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ।
ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ। ॐ অঞ্জনী সুতায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমত প্রচোদয়াৎ।